Hello everyone, this is Pranita, welcome to the Dreams Pro Chef. সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং বড়দের জানাই আমার প্রণাম। শারদোৎসব উপলক্ষে আমার আজকের রেসিপি পাপড়ি চাঁট। বাড়িতে কিভাবে আমরা খাস্তা পাপড়ি বানিয়ে নিতে পারি এবং তা খুব সহজেই 2 থেকে 3 মাস মতো স্টোর করতে পারি, তাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আর থাকছে ধনে পাতা চাটনি ও তেঁতুলের টক মিষ্টি চাটনির রেসিপি। এবং পাপড়ি চাটের দোকানে আমরা যে সিল্কি স্মুথ দইটা খেয়ে থাকি সেইটাও বানানো আজ আপনাদের সাথে শেয়ার করব। আর থাকছে বোনাস রেসিপি হিসেবে একটা স্পেশাল চাট মশলার রেসিপি, যেই চাট মশলাটা যে কোনো চাটেই আপনারা ব্যবহার করতে পারবেন আর যে কোনো চাটের স্বাদই কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপি আমরা শুরু করি।
প্রথমে আমরা তেঁতুলটা ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি 400 গ্রাম পরিমাণ তেঁতুল ব্যবহার করেছি। এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে কমপক্ষে কিন্তু 30 থেকে 45 মিনিট তেঁতুলটা ভিজিয়ে রাখতে হবে। আপনারা চাইলে তারও বেশি টাইম ধরে তেঁতুলটা ভিজিয়ে রাখতে পারেন। এরপর অন্যদিকে আমি পাপড়ির জন্য ময়দা মেখে নিচ্ছি। তার জন্য 1 কাপ ময়দা আর 1 কাপ সুজি ব্যবহার করেছি। এরপর স্বাদ অনুসারে নুন আর স্বাদ অনুসারে চিনি ব্যবহার করেছি। তারপর দিচ্ছি 1 স্পুন মতো জোয়ান, তাতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। জোয়ানটা দেওয়ার পরে এখানে আমি ময়ানের জন্য দিচ্ছি ঘি। ঘি দিলে কিন্তু পাপড়িগুলো আমরা অনেক দিন স্টোর করতে পারবো এবং কোনো তেল চিটে গন্ধ হবে না। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘিটা দিয়ে ময়দা আর সুজিটা আপনারা ভালো করে ময়ান দিয়ে নেবেন। দেখুন আমি ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর রুম টেম্পারেচারে থাকা জল অল্প অল্প করে দিয়ে এই ময়দাটা আমাদের মেখে নিতে হবে। আপনারা কিন্তু খুব নরম করেও মাখবেন না, আবার খুব শক্ত করেও মাখবেন না। আমি ময়দাটা একটু নরম করে মেখে নিয়েছি, যেহেতু সুজি দেওয়ার রেস্টে থাকার পরে ময়দাটা একটু শক্ত হবে। এরপর আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো রেস্টে রাখবো। অন্যদিকে আমাদের স্পেশাল যে চাট মশলাটা সেটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিচ্ছি গোটা জিরে, নিচ্ছি জোয়ান আর গোলমরিচ, আর নিচ্ছি 4টে থেকে 5টা মতো শুকনো লঙ্কা। লো ফ্লেমে সব কিছুকে শুকনো খোলায় নেড়ে নিয়ে গোটা মশলাগুলো ঠান্ডা করে নিয়ে আমি একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি 1 স্পুন মতো বিট নুন, আর দিচ্ছি 1 টেবিল স্পুন chat masala আর হাফ টিস্পুন মতো রেগুলার যে আমরা নুন ব্যবহার করি সেই নুনটা। সব কিছুকে একসাথে মিহি করে গুঁড়ো করে নিয়েছি।
তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল chat masala. আপনারা এই চাট মশলাটা যে কোনো ধরনের চাটেই কিন্তু ব্যবহার করতে পারেন এবং এই চাট মশলাটা যেই চাটেই ব্যবহার করবেন তার স্বাদ কিন্তু 10 গুণ বেড়ে যাবে। এই চাট মশলাটা আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে 2 থেকে 3 মাস কিন্তু খুব সহজেই স্টোরও করতে পারবেন।
এরপর অন্যদিকে আমি তেঁতুলের চাটনি বানানোর জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি গোটা জিরে, গোলমরিচ আর মৌরি। এই তিনটেকে শুকনো খোলায় লো ফ্লেমে একটু ভালো করে রোস্ট করে নিচ্ছি। মশলাটা আমাদের শুকনো খোলায় ভেজে নেওয়া হয়ে গেলে গোটা মশলাটা ঠান্ডা করে নিয়ে আমরা মিহি করে কিন্তু গুঁড়ো করে নেব। এরপর দেখুন অন্যদিকে তেঁতুলটাও আমাদের ভিজে গেছে। তেঁতুলটা আমি একটা ছাঁকনিতে নিয়ে কিন্তু ভালো করে পাল্পটা ছেঁকে নিচ্ছি। আপনারা তেঁতুলটা কিন্তু বেশ হাতে ডলে ডলে ভালো করে পাল্পটা বের করে নেবেন। এরপর অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা গোটা জিরা ফোড়ন দেব আর দেব হচ্ছে হিং। দিয়ে ফোড়নটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে এরপর আমরা যে তেঁতুলের পাল্পটা বের করে রেখেছি সেই তেঁতুলের পাল্পটা দিয়ে দেব। দিয়ে ফ্লেমটা হাই ফ্লেমে করে আমরা ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিচ্ছি আদার রস। এখানে 1 টেবিল স্পুন মতো আদা ঘষে নিয়ে তার রসটা আমি এতে ব্যবহার করলাম। বাকি আদাটা কিন্তু আমরা ফেলে দেব না, এই আদাটাই আবার আমরা ধনে পাতার চাটনিতে ব্যবহার করে নেব। এরপর আমরা সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব এবং তেঁতুলটা ফোটার জন্য অপেক্ষা করব। তেঁতুলটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি আর গুড় আমি দুটোই ব্যবহার করছি। গুড়টা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন আর চিনিটা অল্প ব্যবহার করবেন, তাতে কিন্তু স্বাদটাও ভালো আসে, চিনি কিন্তু চাটনিটাতে একটা গ্লেজ দেবে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ আর যে রেগুলার লবণ আমরা ব্যবহার করি, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছুকে একসাথে ভালো করে ফুটিয়ে নেব। আপনারা কিন্তু কনসিস্টেন্সিটা নিজেদের ইচ্ছে মতো রাখবেন। এরপর এর মধ্যে গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে আমরা যে ভাজা মশলা তৈরি করেছি সেই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরেই কিন্তু চাটনিটা আপনারা রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে যে কোনো কাচের বা স্টিলের কৌটোতে ভরে ফ্রিজে অনেক মাস কিন্তু স্টোর করতে পারেন। অন্যদিকে আমি এখানে 2 টেবিল স্পুন মতো চারমগজ একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এই চারমগজটা আমরা কিন্তু তেঁতুলের চাটনিতে ব্যবহার করব। আপনারা যদি চান তাহলে টুকরো করা কাজু বা টুকরো করা খেজুর অথবা কিশমিশও ব্যবহার করতে পারেন। চারমগজটা চাটনিতে দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেছে আমাদের টক মিষ্টি তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটা ছাড়া কিন্তু কোনো চাটই সম্পূর্ণ হয় না। এই তেঁতুলের চাটনিটা আপনারা বানিয়ে ফ্রিজে বেশ অনেক মাস স্টোর করতে পারবেন আর যে কোনো চাট কিন্তু এনজয় করতে পারেন। এই তেঁতুলের চাটনিটার টেস্ট কিন্তু খুবই দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি সকলেরই এই চাটনিটা কিন্তু ভীষণ ভালো লাগবে এবং বাইরে থেকে আমরা যে পাপড়ি চাট খাই তার চেয়েও কিন্তু এটা খুবই সুস্বাদু। এরপর অন্যদিকে আমি ধনে পাতার চাটনি বানিয়ে নিচ্ছি। তার জন্যে আমরা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা আর দিচ্ছি গ্রেট করা আদা, যে আদাটার আমরা রস নিয়েছিলাম। এরপর এর মধ্যে 3টে মতো রসুনের কোয়া দিয়ে দিলাম। আর দিচ্ছি 1/4 টিস্পুন হিং, হাফ টিস্পুন গোটা জিরে, 3টে থেকে 4টে মতো কাঁচা লঙ্কা, বিট নুন আর চিনি। এরপর দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে আমচুর পাউডার আর হাফ লেমন জুস। এরপর এর মধ্যে 2 টেবিল স্পুন মতো ঝুরি ভাজা ব্যবহার করে সব কিছুকে একসাথে ভালো করে গ্রাইন্ড করে নিতে হবে। সব কিছু একসঙ্গে ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর 2 টেবিল স্পুন পরিমাণ জল ব্যবহার করে চাটনিটা আমরা মিহি করে কিন্তু বেটে নেব। দেখুন, চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। এই ধনেপাতার চাটনিটা কিন্তু আপনারা যে কোনো ধরনের চাটেও ব্যবহার করতে পারেন, আবার যে কোনো স্যান্ডউইচেও ব্যবহার করতে পারেন। আর আপনারা চাইলে এই চাটনিটার মধ্যে হাফ কাপ মতো পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। আজ আমার কাছে পুদিনা পাতাটা অ্যাভেলেবেল ছিল না, তাই আর আমি ব্যবহার করলাম না। আপনারা যদি পুদিনা পাতা ছাড়া এভাবে বানান তাহলেও কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে। এরপর পাপড়ি চাটের দোকানের মতো সিল্কি স্মুথ দই তৈরি করে নেওয়ার জন্যে এখানে আমি একটা প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে টক দই। আপনারা চেষ্টা করবেন একটা প্লাস্টিকেরই ছাঁকনি ব্যবহার করার জন্যে, তাতে করে কিন্তু দইটা খুবই স্মুথ বেরোবে। এরপর দইটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। দেখুন, দইটা কিন্তু আমাদের ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বিট নুন আর 4 থেকে 5 চা চামচ মতো চিনি। এরপর দইটা আমরা ভালো করে ফেটিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালো করে মেশানো হয়ে গেলে এই দইটা কিন্তু আমরা ফ্রিজে রেখে দেব। আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মতো ময়দাটা রেস্টে রাখার পরে ময়দাটা আমি একটু ভালো করে মেখে নিলাম। তারপরে ময়দাটা আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু 4 ভাগেও ভাগ করে নিতে পারেন। এরপর যেখানে আমরা বেলবো সেই জায়গাটায় একটু ভালো করে সাদা তেল লাগিয়ে নিলাম এবং আমাদের হাতে ও লেচিটাতেও ভালো করে সাদা তেল লাগিয়ে নিলাম। নিয়ে আমরা ভালো করে এই লেচিটা বড় করে কিন্তু বেলে নেব। দেখুন, খুব মোটা করেও আপনারা বেলবেন না, আবার খুব পাতলা করেও কিন্তু বেলবেন না। এরপরে আমি এই পাপড়িগুলো একটা শেপে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু শেপটা নিজেদের ইচ্ছে মতোই রাখতে পারেন। আর একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিলাম, নইলে কিন্তু পাপড়িগুলো ফুলে ফুচকা হয়ে যাবে। এরপর যেই ছান্তাটায় আমরা ভাজবো সেই ছান্তাটার মধ্যে পাপড়িগুলোকে তুলে নিয়ে এইভাবে কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। তেলটা যেন খুব গরম না থাকে, লো টু মিডিয়াম ফ্লেমেই রাখবেন। রেখে পাপড়িগুলোকে ধীরে ধীরে ভেজে নেবেন। হাই ফ্লেমে রেখে ভাজবেন না, তাহলে পাপড়ি পুড়ে যাবে, আবার কিন্তু কাঁচাও থাকতে পারে। এরপরে পাপড়িগুলো ভেজে নেওয়ার পরে আমি একে একে পাপড়িগুলো তুলে নিলাম। এই পাপড়িগুলোই কিন্তু আপনারা রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে একটা কাঁচের বয়েমে বা একটা প্লাস্টিক কন্টেনারেও কিন্তু স্টোর করে রাখতে পারেন।
দেখুন, এখানে আমি পাপড়িগুলো একটা প্লাস্টিক কন্টেনারে কিন্তু স্টোর করে নিয়েছি। পাপড়িগুলো আমি প্রথমে রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপরেই কিন্তু বয়ামে ভরে নিয়েছি। এরপর আমরা পাপড়ি চাটটা তৈরি করে নেব। তার জন্যে একটা প্লেটে আমি পাপড়িগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু পাপড়ি আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করবেন। এরপরে হাফ আমি সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি হাতে ভালো করে ম্যাশ করে দিয়ে দিলাম। আলুটা আমি আগেই সেদ্ধ করে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি মিহি করে কিন্তু কুচিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সেদ্ধ করা মটরও ব্যবহার করতে পারেন। আজ আমি আর মটরটা দিলাম না। এরপর আমরা যে সিল্কি স্মুথ দইটা তৈরি করেছি সেই ঠান্ডা ঠান্ডা দইটা এরপর আমরা দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে যে ধনে পাতা চাটনিটা বানিয়েছি সেই চাটনিটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু দই চাটনি যেটাই ব্যবহার করবেন নিজেদের ইচ্ছা অনুযায়ী পরিমাণটা দেবেন। আমি এখানে কোনো কিছুর আর পরিমাণটা বলে দিলাম না। এরপর এর মধ্যে আমি তেঁতুলের চাটনিও দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ঝুরি ভাজা, ঠিক যেরকম আমরা বাইরে পাপড়ি চাট খাই সেই রকমই যাতে দেখতে লাগে। এরপর আমাদের স্পেশাল চাট মশলাটাও ওপর থেকে দিয়ে দিলাম। আর ওপর থেকে আরেকটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে সার্ভ করছি। তাহলে দেখুন তো, ঠিক বাইরেই যেরকম আমরা পাপড়ি চাট কিনে খাই সেই রকমই দেখতে হয়েছে কিনা। এই পাপড়ি চাটের স্বাদ কিন্তু দুর্দান্ত। আপনারা বাইরে থেকে আশা করি যেই পাপড়ি চাট খেয়েছেন একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। বাইরের থেকেও কিন্তু বাড়ির পাপড়ি চাট আপনাদের খুবই বেশি ভালো লাগবে, আমি কথা দিলাম। এইভাবে পাপড়ি চাট আপনারা বানিয়ে নিতে পারেন এবং আমি যেভাবে আপনাদের পাপড়িটা বানানো দেখালাম সেইভাবেই কিন্তু পাপড়ি বানালে পাপড়ি খুবই খাস্তা হবে এবং অনেক দিন স্টোর করতে পারবেন। আর পাপড়ি চাটের সময় পাপড়ির ক্রাঞ্চিনেসটা কিন্তু টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নিচে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং রেসিপিটি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। এবং এই পুজোয় এই পাপড়ি চাট একবার অবশ্যই বাড়িতে বানিয়ে নিন আর কেমন লাগলো আমাকে জানাতে পারেন। এবং ভিডিওটি শেষ অবধি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আবারও জানাই সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের আমার বুক ভরা ভালোবাসা এবং বড়দের জানাই আমার প্রণাম। তাহলে আজকের মতো এ পর্যন্তই থাক। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। নমস্কার, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।